বাংলার ইতিহাসে এমন কিছু নাম আছে যারা শুধু মানুষ নন, তারা এক প্রতীক, এক অনুপ্রেরণা। আজ আমরা কথা বলবো সেই বাঘের মতো সাহসী মানুষটির কথা, বাঘা যতীন্দ্রনাথ মুখার্জি, যাকে সমগ্র ভারত চেনে বাঘা যতীন নামে। তিনি ছিলেন এমন এক বিপ্লবী যিনি নিজের জীবনের বিনিময় দেশের স্বাধীনতার বীজ বপন করেছিলেন। আজ আমরা জানব তার জীবনের সেই শেষ অধ্যায়, যে অধ্যায় লেখা আছে এক বীরের অবিনশ্বর কাহিনী, বাঘা যতীনের শেষ যুদ্ধ। উনিশশো পনেরো সাল, প্রথম বিশ্বযুদ্ধ তখন পুরোদমে চলছে। এই সুযোগে ভারতবর্ষে ব্রিটিশদের বিরুদ্ধে বিপ্লবের আগুন ছড়িয়ে দিতে চেয়েছিলেন বাঘা যতীন। তার পরিকল্পনা ছিল বড়, বিদেশ থেকে অস্ত্র এনে সশস্ত্র বিদ্রোহ শুরু করা। তিনি যোগাযোগ করেছিলেন জার্মান সরকারের সঙ্গে। পরিকল্পনা ছিল এক জার্মান জাহাজ সমুদ্রপথে বাংলার উপকূলে এসে অস্ত্র নামাবে, তারপর সেই অস্ত্র নিয়ে বিপ্লবীরা একযোগে আঘাত হানবেন ইংরেজ শাসনে। কিন্তু ভাগ্যের লিখন হয়তো অন্যরকম ছিল। ব্রিটিশ গোয়েন্দারা পরিকল্পনার খবর পেয়ে যায়। তারা জানতে পারে বাঘা যতীন ও তার সহযোদ্ধারা উড়িষ্যার বালেশ্বর জেলার চাষাখাদ নামের এক জঙ্গলে আশ্রয় নিয়েছেন। তাদের উদ্দেশ্য জাহাজ আসা পর্যন্ত অপেক্ষা করা এবং অভিযান শুরু করা। কিন্তু ছয় সেপ্টেম্বর উনিশশো পনেরো সালের সেই সকালেই চারিদিক থেকে ব্রিটিশ বাহিনী জঙ্গল ঘিরে ফেলে। প্রায় একশো সশস্ত্র সৈন্য, সঙ্গে ছিল লেফটেন্যান্ট ডোনাল্ডসন। বাঘা যতীন তখন ছিলেন মাত্র পাঁচজন সঙ্গী নিয়ে: চিত্তপ্রিয় রায়চৌধুরী, মানকুমার, নরেন গোসাই, সুখেন দত্ত ও ক্ষিতীশ চক্রবর্তী। যুদ্ধ শুরু হলো, জঙ্গল কেঁপে উঠল বন্দুকের গর্জনে। ইংরেজদের সংখ্যায় অনেক বেশি, কিন্তু বাঘা যতীন পিছিয়ে যাননি। তিনি সামনে থেকে যুদ্ধ পরিচালনা করেছিলেন। প্রতিটি গুলিতে যেন ঝরে পড়েছিল তার রাগ, সাহস আর দেশের প্রতি ভালোবাসা। ঘন্টার পর ঘন্টা ধরে চলল সেই ভয়ঙ্কর সংঘর্ষ। তার সঙ্গীরা একে একে শহীদ হন। মানকুমার, নরেন, চিত্তপ্রিয় সবাই পড়ে গেলেন যুদ্ধক্ষেত্রে। কিন্তু যতীনবাবু এখনো লড়ছেন একা, রক্তাক্ত হাতে রাইফেল ধরা। তার শরীর জুড়ে বুলেটের ক্ষত, কিন্তু তিনি আত্মসমর্পণ করেননি। শেষ গুলি পর্যন্ত লড়েছেন দেশের জন্য। ব্রিটিশ সৈন্যরা তাকে ঘিরে ফেলল, রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে গেলেন। তবুও তার চোখে ছিল জ্বলন্ত আগুন, যেন বলছেন, আমি হারিনি, আমি বেঁচে থাকব স্বাধীন ভারতের স্বপ্নে। তাকে গুরুতর আহত অবস্থায় বালেশ্বর হাসপাতালে আনা হয়। ডাক্তাররা প্রাণপণ চেষ্টা করেন, কিন্তু নয় সেপ্টেম্বর উনিশশো পনেরো সালে বিকেলের দিকে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সেই দিন শুধু এক বীরের মৃত্যু হয়নি, মরে গিয়েছিল বাংলার স্বাধীনতার এক অধ্যায়। তবে জেগে উঠেছিল এক নতুন আশা, যে আশা একদিন স্বাধীন ভারতের রূপ নেবে। তার শেষ কথা ছিল, আমি বিশ্বাস করি একদিন ভারত স্বাধীন হবেই।
বাঘা যতীন মরে যাননি, তিনি বেঁচে আছেন প্রতিটি বাঙালির সাহস, প্রতিটি বিপ্লবীর হৃদয়। তার নাম আজও উচ্চারিত হয় গর্বের সঙ্গে, বাঘা যতীন বাংলার বাঘ। আজও যদি কেউ প্রশ্ন করে স্বাধীনতার মূল্য কি, তাহলে ইতিহাস উত্তর দেয় বাঘা যতীনের রক্তই তার প্রতীক, তার আত্মত্যাগ তার বিশ্বাস। আমাদের প্রজন্মকে শেখায়, দেশের জন্য যদি দিতে হয় জীবন, তবে তাও গর্বের সঙ্গে দিতে হয়। বাংলার সেই বাঘ আজও ঘুমিয়ে নেই, তিনি বেঁচে আছেন প্রতিটি দেশপ্রেমিকের হৃদয়। ইতিহাস জানলে ভবিষ্যৎ বোঝা সহজ হয়। আরও ইতিহাস জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।